আবারও ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে লাখ লাখ ইহুদি। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে আবারও গাজায় ত্রাণবাহী নৌযান প্রবেশে ইসরায়েলের বাধা। এবার মলদোভা দখলের পায়তারা করছে ইউরোপীয় ইউনিয়ন, দাবি রাশিয়ার। এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার দাবিতে ইতালিতে লাখো মানুষের বিক্ষোভ। আরো জানিয়ে দিব, এবার অবশেষে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিল ফ্রান্স। এদিকে ইরান যে কোনো হুমকির জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত, হুঁশিয়ারি শীর্ষ জেনারেলের। এবার যুক্তরাষ্ট্রের বামপন্থী আন্দোলন অ্যান্টিফাকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা ট্রাম্পের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলের জন্য রেড লাইন ঘোষণা সৌদি ও ফ্রান্সের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে লাখ লাখ ইহুদি। দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। এতে ইসরায়েলের রাজধানী তেল আবিবে সতর্ক সাইরেন বেজে ওঠে এবং আতঙ্কিত হয়ে পড়েন লাখ লাখ ইহুদি। তবে ইসরায়েলের দাবি, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি আটকাতে সক্ষম হয়েছে। দখলকৃত ভূখণ্ডের গণমাধ্যমের খবরে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে যে শনিবার ভোরে ইয়েমেন থেকে দখলকৃত ভূখণ্ডের দিকে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। কুদস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ডো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে। প্যালেস্টাইন পোস্ট জানিয়েছে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর তেল আবিবে বিমান হামলার সাইরেন বাজতে থাকে। আল মায়াদিন জানিয়েছে, দখলকৃত ভূখণ্ডের বিস্তীর্ণ এলাকায় সতর্ক সাইরেন শোনা গেছে। প্যালেস্টাইন নাওয়ের তথ্য মতে, কালকিলিয়া ও তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার ফলে বিস্ফোরণের শব্দ হয়েছে। আল জাজিরা ও ইসরায়েলি সেনাবাহিনীর উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, ইয়েমেন থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র তাদের প্রতিরক্ষা ব্যবস্থা আটকে দিয়েছে। এদিকে ফের গাজায় ত্রাণবাহী নৌযান প্রবেশে ইসরায়েলের বাধা। আবারও ফিলিস্তিনের গাজা উপত্যকার পথে যাওয়া ত্রাণবাহী নৌযানের বহরকে প্রবেশের অনুমতি দেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছে দখলদার ইসরায়েল। তেল আবিবের দাবি, এই বহরটি হামাস নিয়ন্ত্রিত এবং সংগঠনটিকে সহায়তা প্রদানের উদ্দেশ্যেই এটি পাঠানো হয়েছে। খবর bbc-র। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ফ্লোটিলার যাত্রীদের প্রকৃত লক্ষ্য যদি মানবিক সহায়তা পৌঁছে দেওয়া হয়, তবে তাদের নৌযানগুলোকে আশকেলন বন্দরে ভিড়তে হবে। সেখান থেকে সমন্বিতভাবে দ্রুত গাজায় সাহায্য পাঠানো হবে। অপরদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা আয়োজকদের ওয়েবসাইটে বলা হয়েছে, এই বহর সাধারণ মানুষ, মানবাধিকার কর্মী, চিকিৎসক, শিল্পী, ধর্মীয় নেতৃবৃন্দ, আইনজীবী ও নাবিকদের সমন্বয়ে গঠিত। আয়োজকরা বলেছেন, এই উদ্যোগের উদ্দেশ্য ইসরায়েলের অবৈধ অবরোধ ভাঙা। বর্তমানে গাজামুখী নৌযান সংখ্যা ৫১টি। গত মাসে জাতিসংঘ সমর্থিত একটি সংস্থা জানিয়েছে, গাজায় দুর্ভিক্ষ শুরু হয়েছে। জাতিসংঘের মানবাধিকার প্রধান সরাসরি দায়ী করেছেন ইসরায়েলের পদ্ধতিগত বাধা সৃষ্টিকে। তবে দখলদার ইসরায়েল এই প্রতিবেদনের তথ্য অস্বীকার করে মিথ্যা বলে আখ্যা দিয়েছে। এবার মলদোভা দখলের পায়তারা করছে ইউরোপীয় ইউনিয়ন, দাবি রাশিয়ার। রাশিয়ার বৈদেশিক গোয়েন্দা সংস্থা এসবিআর অভিযোগ করেছে, ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটো মলদোভা দখলের পরিকল্পনা করছে। সংস্থাটির দাবি, ইউক্রেনের ওডেসা অঞ্চলে ন্যাটোর বিশেষ টাস্ক ফোর্স মোতায়েন করা হবে, যার লক্ষ্য মলদোভার বিচ্ছিন্ন অঞ্চল ট্রান্সনিস্ট্রিয়াকে ভয় দেখানো। রাশিয়ার সরকারি সংবাদ মাধ্যম তাস এসবিআর এর বরাতে জানিয়েছে, ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটো মলদোভাকে যে কোনো মূল্যে নিজেদের তথাকথিত রুশ বিরোধী নীতির সঙ্গে রাখতে চায়। এজন্য দেশটিতে বিদেশি সেনা পাঠানো হবে এবং কার্যত মলদোভা দখল হয়ে যাবে বলে দাবি করেছে সংস্থাটি। এসবিআর বলেছে, দেশটিতে আগামী নির্বাচনের পর দেশটি নিয়ন্ত্রণে নিতে তারা সামরিক শক্তি ব্যবহার করতেও প্রস্তুত। গোয়েন্দা সংস্থার অভিযোগ, আগামী সংসদীয় নির্বাচনে ইউরোপীয় ইউনিয়ন ও মলদোভার সরকার ফলাফল জাল করবে, এতে জনগণ প্রতিবাদে রাস্তায় নামবে। এরপর প্রেসিডেন্ট মাইয়া সান্দুর অনুরোধে ইউরোপীয় সেনা দেশটিতে প্রবেশ করবে এবং গণতন্ত্রের নামে আসলে এক ধরনের স্বৈরশাসন চাপিয়ে দেবে। এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার দাবিতে ইতালিতে লাখো মানুষের বিক্ষোভ। গাজায় চলমান জাতিগত নিধন বন্ধে ইসরায়েলকে চাপ এবং ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে সোমবার ইতালির রাজধানী রোম সহ দেশটির কয়েকটি বড় শহরে ২.৫ লাখের বেশি মানুষ বিক্ষোভ করেছেন। কয়েকটি বন্দরে শ্রমিকেরা ধর্মঘট করেছেন। সোমবার ২৪ ঘন্টা সাধারণ ধর্মঘটের ডাক দেয় ইতালির শ্রমিকদের সংগঠন ইউএসবি ইউনিয়ন। তারা ইতালির সরকারকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানান। কোন কোন স্থানে বিক্ষোভকারীদের সঙ্গে দাঙ্গা পুলিশের সংঘর্ষ হয়। তাৎক্ষণিকভাবে হতাহতের খবর জানা যায়নি। রোম পুলিশ জানিয়েছে, শহরটির প্রধান টার্মিনি রেল স্টেশনের সামনে প্রায় ২ লাখ শিক্ষার্থী বিক্ষোভ করেন। অনেকের হাতে ফিলিস্তিনের পতাকা ছিল। তারা ফ্রি প্যালেস্টাইন সহ নানা স্লোগান দেন। বিক্ষোভের কারণে বাস ও মেট্রো সেবা ব্যাহত হয়। অভ্যন্তরীণ রেল সংস্থাগুলো যাত্রা বিলম্ব ও বাতিলের সতর্কবার্তা জারি করে। আয়োজকদের দাবি, মিলানের বিক্ষোভে প্রায় ৫০,০০০ মানুষ অংশ নেন। বেলোনিয়ায় স্থানীয় পুলিশের তথ্য অনুযায়ী শহরটির বিভিন্ন সড়কে ১০,০০০-এর বেশি মানুষ বিক্ষোভ করেছেন। তাছাড়া দেশটির তুরিন, ফ্লোরেন্স, নেপলস ও সিসিলিতে বিক্ষোভ হয়েছে।
অবশেষে ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিল ফ্রান্স। ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ফ্রান্স। এর ফলে ফিলিস্তিন ইস্যুতে আন্তর্জাতিক সমর্থন আরও জোরালো হলো। ফ্রান্সের ওই পদক্ষেপ এমন এক সময় এলো যখন গাজায় ইসরায়েলের আগ্রাসন চলছে। আল জাজিরা লাইভ আপডেটে জানানো হয়েছে, এখন পর্যন্ত ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া সর্বশেষ দেশ হচ্ছে ফ্রান্স। এই স্বীকৃতির মধ্য দিয়ে ফিলিস্তিন ইস্যুতে আন্তর্জাতিক সমর্থন আরও বৃদ্ধি পেল। bbc র খবর জানানো হয়, সোমবার নিউ ইয়র্কে জাতিসংঘের বার্ষিক সাধারণ পরিষদের বৈঠকের আগে ফ্রান্স এই স্বীকৃতি দিয়েছে। অপরদিকে একই দিনে ভোর থেকে গাজায় ইসরায়েলের ধারাবাহিক হামলায় কমপক্ষে 37 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে 30 জনই গাজা শহরের বাসিন্দা। এর আগে এক ভিডিও বার্তায় দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, মধ্যপ্রাচ্যের আল আকসা অঞ্চলে শান্তিপূর্ণভাবে দ্বিরাষ্ট্র সমাধান নীতির বাস্তবায়ন ফ্রান্সের একমাত্র দাবি। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজকে সাক্ষাৎকারে তিনি বলেন, ফ্রান্স যা চায় তা হলো পাশাপাশি দুটি রাষ্ট্র থাকবে। এদিকে ইরান যে কোনো হুমকির জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত, দাবি শীর্ষ জেনারেলের। ইরানের শীর্ষ জেনারেল শত্রুদের যে কোনো হুমকির সময়োপযোগী এবং সিদ্ধান্তমূলক জবাব দেওয়ার জন্য ইরানের পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করেছেন। IRNA news agency জানিয়েছে, ইরানের প্রতিরক্ষা সপ্তাহ উপলক্ষে এক বার্তায় সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মুসাভি জোর দিয়ে বলেন, সশস্ত্র বাহিনী তাদের ক্ষমতা এবং কৌশলগত উদ্ভাবনকে কাজে লাগিয়ে সময়োপযোগী ও সিদ্ধান্তমূলক প্রতিক্রিয়া প্রদানের জন্য প্রস্তুত, যা শত্রুদের তাদের কর্মের জন্য অনুতপ্ত করবে। তিনি দীর্ঘ ৮ বছরের ইরান ইরাক যুদ্ধের সময়টিকে বিশ্বব্যাপী অহংকারের বিরুদ্ধে প্রতিরোধ এবং স্থিতিস্থাপকতার একটি গুরুত্বপূর্ণ পর্যায় হিসাবে বর্ণনা করেন। মুসাভি উল্লেখ করেন, এই অভিজ্ঞতা ইরানের জন্য একটি অমূল্য সম্পদ হয়ে উঠেছে, যা বিশ্বাস, আত্মনির্ভরতা ও জাতীয় ঐক্যের গুরুত্বপূর্ণ শিক্ষা। এটি ইসলামী প্রজাতন্ত্রকে প্রতিরক্ষামূলক স্বয়ংসম্পূর্ণতা এবং উন্নত প্রযুক্তির দিকে এগিয়ে নিয়েছে। তিনি সাম্প্রতিক সংঘাত, বিশেষ করে ইসরায়েলি সরকারের আরোপিত ১২ দিনের যুদ্ধকে জাতীয় শক্তি প্রদর্শনের জন্য হুমকিকে সুযোগে রূপান্তরিত করার ইরানের ক্ষমতার আরও প্রমাণ বলে বর্ণনা করেন। এবার যুক্তরাষ্ট্রের বামপন্থী আন্দোলন অ্যান্টিফাকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের বামপন্থী আন্দোলন অ্যান্টিফাকে দেশের অভ্যন্তরীণ সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার হোয়াইট হাউসে এ সংক্রান্ত এক নির্বাহী আদেশে স্বাক্ষর করেন তিনি। নির্বাহী আদেশে অ্যান্টিফাকে সামরিক অরাজকতাবাদী গোষ্ঠী হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সরকার উৎখাতের লক্ষ্যে সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাচ্ছে সংগঠনটি। ১০ই সেপ্টেম্বর ইউটাহর একটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দক্ষিণপন্থী রাজনৈতিক কর্মী ও ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র চার্লি কার্ক খুন হওয়ার পর থেকেই অ্যান্টিফার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়ে আসছিলেন ট্রাম্প। সন্দেহভাজন বন্দুকধারী ২২ বছর বয়সী টাইলার রবিনসনের বিরুদ্ধে হত্যা মামলা করেছে কর্তৃপক্ষ।
তদন্তকারীদের বরাতে বলা হয়েছে, কার্ক বিদ্বেষ ছড়াচ্ছিলেন এমন যুক্তিতেই হামলাকে ন্যায্যতা দিয়েছেন রবিনসন। এদিকে ইসরায়েলের জন্য রেড লাইন ঘোষণা সৌদি ও ফ্রান্সের। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে জাতিসংঘে আয়োজিত উচ্চ পর্যায়ের সম্মেলন শেষে ইসরায়েলের জন্য রেড লাইন ঘোষণা করেছে সৌদি আরব ও ফ্রান্স। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পর সেখানে বসতি স্থাপন বা দখলদারির চেষ্টা আন্তর্জাতিকভাবে রেড লাইন বলে বিবেচিত হবে। সোমবার ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া ও মধ্যপ্রাচ্যের আল আকসা অঞ্চলে দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়ন করতে জাতিসংঘ, ফ্রান্স ও সৌদি আরবের উদ্যোগে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে এই সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে France, Belgium, Luxembourg, Malta, San Marino ও অ্যান্ডোরাও ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতির ঘোষণা দেয়। এর একদিন আগে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা ও পর্তুগাল একই ঘোষণা দিয়েছিল। সম্মেলন শেষে প্রকাশিত এক বিবৃতিতে দেশ দুটি আরও বলেছে, ইসরায়েল এই রেড লাইন অতিক্রম করলে গুরুতর পরিণতি ভোগ করতে হতে পারে এবং বিদ্যমান ও ভবিষ্যতের শান্তি চুক্তিগুলো সরাসরি হুমকির মুখে পড়বে। গাজায় চলমান যুদ্ধের অবসান ও সব জিম্মিকে মুক্ত করাই তাদের কাছে এখন সর্বোচ্চ অগ্রাধিকার। গাজা সিটির ভেতরে ইসরায়েলি স্থল অভিযানের কারণে পরিস্থিতি ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। নিরীহ বেসামরিক মানুষ ও জিম্মিদের যে মূল্য দিতে হচ্ছে তা সম্পূর্ণ অযৌক্তিক। সৌদি আরব ও ফ্রান্স স্থায়ী যুদ্ধবিরতি, জিম্মি মুক্তি, বন্দি বিনিময়, গাজায় মানবিক সহায়তা পূর্ণ প্রবেশাধিকার ও ফিলিস্তিন থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহারের দাবি জানিয়েছে।